ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে এবং নিজের নফসকে, নফসের চাহিদা, অন্যায় চাহিদা থেকে বিরত রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাহলে নিশ্চয়ই জান্নাত এটাই তার ঠিকানা। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, তোমাকে প্রশ্ন করে কিয়ামত সম্পর্কে, আইয়ানা মুরসাহা, কখন সেই সময়টা এসে যাবে। ফিমা আনতা মিন যিকরাহা, তোমার কাজ কি এই তার সময় বাতানো। ইলা রব্বিকা মুনতাহাহা, এটা তো তোমার রবের চূড়ান্ত দায়িত্ব যে তিনি এটা বলবেন। ইন্নামা আনতা মুনযিরু মান ইয়াখশাহা, তুমি কেবলমাত্র ওই ব্যক্তিকে সতর্ক করতে পারো যে তা সম্পর্কে ভীত সন্ত্রস্ত হয়। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আন-নাযিয়াত। এবার আমরা এই আয়াতগুলোর মর্ম উদ্ধার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে এবং নফসকে তার প্রতারণা থেকে, নফসের ঝোঁক প্রবণতা থেকে তাকে নিষেধ করে, মানে আল্লাহ তাআলার সামনে কিয়ামতের দিন মানুষ তো দাঁড়াতেই দাঁড়াতে হবে, সেই কথার দিকে ইশারা করা হয়েছে। তো যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে, ওয়ান্নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের নফসকে নফসকে তার প্রতারণা থেকে নিষেধ করে। নফসে কত কিছুই চায়, কিন্তু না, কোরআন ও সুন্নাহ যা কিছুর অনুমতি দিবে তাই করা হবে। এর বাইরে এর সঙ্গে সাংঘর্ষিক হলে তা নফসকে বিরত রাখতে হবে। এটাই এখানে বলা হলো। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাহলে নিশ্চয়ই জান্নাতি হলো, সেটাই হলো চূড়ান্ত ঠিকানা। মানে যে ব্যক্তি নফসের প্রতারণা থেকে, নফসের চাহিদা থেকে নফসকে বিরত রাখতে পারে, সংযম সংযমী হয় এবং নফসের এই সমস্ত কোরআন সুন্নাহ বিরোধী দাবি দাওয়া থেকে ফিরত রাখে, বিরত রাখে, জান্নাত তারই চূড়ান্ত ঠিকানা। চূড়ান্ত ঠিকানা জান্নাতের, জান্নাতে যাওয়ার জন্য নফসের যে তাগিদ আছে, যে চাহিদা আছে, সেই চাহিদা, অন্যায় চাহিদা, শরীয়তের বিরোধী চাহিদা, সে চাহিদা থেকে নফসকে বিরত রাখতে হবে, তবেই জান্নাতে যাওয়া যাবে। এখানে আল কোরআনুল করিম খুব সুন্দর একটা নীতি ঘোষণা করেছে। যদি জান্নাতে যেতে হয় এই নীতিটাকে সামনে রাখতে হবে যে আমার নফস আমার মনে যা চায় তাই করব, তা না হয় না। কোরআন ও সুন্নাহর সঙ্গে যদি মিল থাকে তাহলে করব, তা না হলে করব না। এইভাবে নফসকে যদি বিরত রাখা হয় তাহলে এটা জান্নাতে যাওয়া সম্ভব। আল্লাহ তাআলা জান্নাত তার ঠিকানা বালি বাতিয়ে দিলেন। সুতরাং আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আয় আল্লাহ, আমরা যেন নফসের গোলামি না করি, নফসের পিছনে না চলি, নফসকে নিয়ন্ত্রণ করি, কোরআন ও সুন্নাহ মোতাবেক আমরা আমল করি, তাহলে পরে মৃত্যুর পরে জান্নাত আমার চূড়ান্ত ঠিকানা, নতুবা নাউজুবিল্লাহ কোনো উপায় নাই। ইলা রব্বিকা মুনতাহাহা, যার শেষ প্রান্ত তোমার রবের নিকট, মানে শেষ ফল রবের হাতে।
ইন্নামা আনতা মুনযিরু মান ইয়াখশাহা, কেবলমাত্র তুমি ভয় প্রদর্শন করতে পারো যে ভয় করে, কিয়ামতকে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, তাকে ভয় দেখালে তার জন্য কাজে আসবে। কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, তাদের অবস্থা হবে এমন যেদিন তারা দেখবে লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, তারা একমাত্র এক সন্ধ্যা অথবা এক সকাল তারা এই বেঁচে ছিল। তো এই এই হইল অপরাধীদের অবস্থা, তার নৈরাশ্যের কারণে তাদের এই অবস্থা হবে। সুতরাং সেই দিন আল্লাহর সামনে কিয়ামতের মাঠে যারা দাঁড়াবে অপরাধী হলে, অপরাধীদের জন্য কোনো সন্তুষ্টি নাই, কোনো রকমের সুসংবাদ নাই। সুতরাং এই নৈরাশ্য তাদেরকে ঘেরাও করে থাকবে, তাদের চেহারা তা মলিন থাকবে, তাদের অবস্থা হবে এই, তাদের জীবনের আগে, তাদের এই আখিরাতের আগে তারা এক সকাল অথবা এক সন্ধ্যা মাত্র কাটিয়েছিল পৃথিবীর বুকে। তো এই জন্য তাদেরকে সাবধান করা হচ্ছে। সাবধান, আমাদের সকলকেই সাবধান হতে হবে যে এই আখিরাত এত লম্বা হবে এবং কিয়ামতের মাঠে দাঁড়ানো এত লম্বা প্রলম্বিত হবে যে মানুষ নিরাশ হয়ে থাকবে এবং তাদের অবস্থা হবে যে দুনিয়াতে মনে হয় এক সকাল এক সন্ধ্যা তারা কাটিয়েছিল। মানে আখিরাতে আল্লাহ তাআলার সামনে বিচার যখন হবে তখন এরকম লম্বা সময় নিয়ে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক কাজ করার তৌফিক দান করেন, কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করেন। আমরা যেন নিরাশ না হই, তওবা করি, জীবনটা জীবনটাকে নূতন করে সাজিয়ে নেই, আমরা নেক কাজ করতে পারি, কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে পারি। এই অবস্থা হলে কিয়ামতের মাঠে এই অবস্থা, এই দুরবস্থা আর হবে না। সুতরাং আমরা সবাই আল্লাহ তাআলার কাছে তওবা করি এবং তার কাছে চাই তিনি যেন আমাদেরকে এইভাবে দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করেন।
আমরা এই জীবনটা একদিন শেষ হয়ে যাবে এবং তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সুতরাং যত তাড়াতাড়ি ন্যাক কাজ করে নেওয়া যায়, এখানে যত সময়টাকে যত ন্যাক কাজে ব্যবহার করতে পারি ততই আমার সফলতা কিয়ামতের মাঠে। সুতরাং আল্লাহ তাআলার হাতেই তৌফিক। এই জন্য আল্লাহ তাআলার কাছে সবাইকে চাইতে হবে যে আয় আল্লাহ, এই দুনিয়াতে যতদিন আসি ততদিন আপনার সন্তুষ্টি অর্জনের জন্য যে কাজ করতে হয় সেই কাজ করার তৌফিক দান করেন, আর আপনার অসন্তুষ্টি যাদের জন্য তার ওই কাজ করার তৌফিক আমাদেরকে না দেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন নফসের তাগিদকে অস্বীকার করি এবং জান্নাতে যাওয়ার জন্য যে যোগ্যতা সেই যোগ্যতা অর্জন করি। আল্লাহ এই যোগ্যতা দানকারী। যদি আমরা আল্লাহ কাছে চাই তাহলে তিনি আমাদেরকে নফসের মোকাবিলায় এই সজাগ থাকা আমাদের তৌফিক দিবেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.